তবে কি মধুচন্দ্রিমার রেশ কাটল? এক চাঁদের নিচে জামাত, বিএনপি আর মোহাম্মদ ইউনুস হাতে হাত রেখে ভ্যান্ডালিজম বদলে গিয়েছিল রোমান্টিসিজমে। বিএনপি জামাত প্রায় চোখ বন্ধ করে ভরসা করেছিল মোহাম্মদ ইউনুসের ওপর। আগে সংস্কার, পরে নির্বাচনের হাওয়া তোলা হয়েছিল দেশ জুড়ে। তারপর কোথা হইতে কি হইয়া গেল বোঝা গেল না। বিএনপির সঙ্গে ইউনুসের তুতু ম্যায় ম্যায় শুরু, দূরত্ব ক্রমশ বাড়ছে। পরিস্থিতি এমনটা দাঁড়িয়েছে যে ইউনুসের সঙ্গে হাসিনার তুলনা টানছেন বিএনপির যুগ্ম মহাসচিব। বিএনপির বক্তব্য, হাসিনা যেমন নির্বাচন করাতে চাইতেন না, ইউনুসও তেমন নির্বাচন করাচ্ছেন না। জামাতকেও তোপ দেগেছে বিএনপি। বিএনপির সঙ্গে না থাকলে ইউনুস সরকার গুরুত্বহীন হয়ে পড়বে, সে কথাও জানিয়েছে তারা। সমীকরণ পরিষ্কার, হাসিনা খালেদা দ্বন্দ্বে আবর্তিত হয় বাংলাদেশের রাজনীতি। হাসিনা সরকারের পতনের জন্য প্রয়োজন ছিল এক জঙ্গি আন্দোলন। সংরক্ষণ ইস্যুতে তোলপাড় হয় বাংলাদেশ। হাসিনার বিছানায় শুয়ে ছবি তুলল আন্দোলনকারী ছাত্ররা। হাসিনার অন্তর্বাস বাড়ি নিয়ে গেল জয়ের মেমন্টু হিসেবে। বিএনপি জামাত যোগ দিল আন্দোলনকারীদের পক্ষে। এরপরে আন্দোলনকারীদের দাবিতে ইউনুস সরকারকে সমর্থন জানিয়েছিল বিএনপি। ফের নির্বাচন না হলে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা নেই। তাই হাসিনা বিরোধী আবহাওয়াতেই পুনরায় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিএনপির কাছে। আর সেখানেই বাদ সাধছে ইউনুস অ্যান্ড কোং। বাধ্য হয়েই অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠকে বসেছেন বিএনপির নেতৃত্ব। ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতির জন্য চাপ দিচ্ছেন অন্তর্বর্তী সরকারকে। পাশাপাশি দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও চাপ তৈরি করছে বিএনপি। খালেদা পুত্রের বক্তব্য, নির্বাচনী ব্যবস্থা ঠিক না করা গেলে দেশের কোনো কিছুরই সমাধান হবে না। দেশকে সঠিক পথে চালিত করতে হলে নির্দিষ্ট সময় নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। পরিস্থিতি বুঝে ইউনুসও চলতি বছরের শেষে নির্বাচনের সম্ভাবনার কথা জানিয়েছেন। বিড়াল গাছে উঠেছিল, সে এক বিষম খেলা। এখন হাসিনা নেই, আওয়ামী লীগও আর আগের মতো শক্ত ভিতের ওপর দাঁড়িয়ে নেই। এ আবহে ফের রাজনৈতিক দড়ি টানাটানি। এবার একদিকে ইউনুস আর পাক বন্ধু জামাত, দড়ির অন্যদিকে দাঁড়িয়ে বিএনপি। দড়ি টানাটানি চলছে। Calcutta television network.